পৃথিবীর সফল ব্যক্তিদের আমরা সবাই চিনি, কিন্তু আমরা কি জানি তাদের সফলতার পেছনের গল্পগুলো? হ্যাঁ, আজকে নিবন্ধনে আলোচনা করব ব্যর্থতার বিশাল পার পেরিয়ে কীভাবে সফলতার জন্য ঘুরে দাঁড়িয়েছেন এমন একজন সফল ব্যক্তির কাহিনী। সোইচিরো হোন্ডা নাম শুনেই মনে হয় বুঝতে পারছেন কার কথা বলছি। হ্যাঁ, হোন্ডা কোম্পানির প্রতিষ্ঠাতার কথা। জীবন যদি জয়ী এক সৈনিকের নাম সোইচিরো হোন্ডা, যিনি বারংবার ব্যর্থতার পরও সফল হওয়ার জন্য স্বপ্ন দেখেছেন। ছোটোবেলা থেকেই কলকবজা নিয়ে কাজ করতে ভালোবাসতেন তিনি। মাত্র 15 বছর বয়সে বাড়ি থেকে বের হয়ে যান হোন্ডা, অথচ তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। চলে যান রাজধানী শহর টোকিওতে এবং কাজ নেন একটি গ্যারেজে, যেখানে কলকবজা পরিষ্কার ও মালিকের বাচ্চাদের দেখাশোনা করতেন তিনি। ইচ্ছে ছিল টয়োটা কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে যোগদান করবে, কিন্তু সাক্ষাৎকারের পর চাকরিটা আর কপালে জোটেনি তার। তাই বলে তিনি থেমে যাননি, নিজ ঘরেই বানাতে শুরু করেন স্কুটার। চেষ্টা করে না করে রাতের পর রাত নিরলস পরিশ্রম করে যান এবং 1946 সালে তৈরি করেন মোটরচালিত সাইকেল এবং 1948 সালে প্রতিষ্ঠা করেন হোন্ডা মোটর কোম্পানি। শ্রম সাধনার বদৌলতে এই কোম্পানি হয়ে ওঠে বিশ্ববিখ্যাত হোন্ডা কোম্পানি। সফলতা তাকে দারুণভাবে বরণ করে নেয়। আজকের জন্য এই সফলতার গল্প এখানেই সমাপ্তি। নতুন কোনো ব্যক্তির সফলতার গল্প নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।